তাআলা আবার বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে রাসূল, আপনি ধৈর্য ধারণ করুন, আর এই ধৈর্য ধারণ করার কারণে এমন কিছু পদক্ষেপ আপনার জন্য অপেক্ষমান, বরং বর্তমান যা ছিল তার চাইতে আগামীর পথটা হবে সুন্দর, বর্তমান যা ছিল আগামীর পথটা হবে আপনার জন্য উপযুক্ত, বর্তমান যা আছে তার চাইতে আগামীর ব্যবস্থাটা হবে তোমার জন্য উপকারী। তার মানে কি, বর্তমান যে পদক্ষেপ আছে এর চাইতে এতদিন যে অপেক্ষা করলাম, এই অপেক্ষা করার কারণ হলো হে রাসূল, আপনার জন্য অতি নিকটে এমন কিছু শুভ সংবাদ আমি আল্লাহ তাআলা দান করব। এই কারণে তোমাকে পরীক্ষা করার জন্য দীর্ঘ চল্লিশ দিন কোনো প্রকার তোমার সাথে দেখা সাক্ষাৎ করি নাই, তোমাকে আমি কোনো প্রকার ওহিও নাজিল করে দেই নাই। সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলার সিদ্ধান্ত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আবার ঘোষণা করে দিলেন, হে রাসূল, আপনি ধৈর্য ধরতে হবে না, শীঘ্রই অতি শীঘ্রই অবশ্যই তোমার রব তোমাকে এমন কিছু জিনিস দিয়ে দান করবেন, যেই জিনিসটা পাওয়ার পরে যেই জিনিসটা পাওয়ার পরে আপনি নিজে সবচাইতে বেশি খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন। এখন বলেন তো, দীর্ঘদিন বাবা মার সাথে কথাবার্তা নেই, চালচলন নেই, কোনো কিছুই নেই, কিন্তু হঠাৎ দুই মাস এক মাস পরে যদি বাবা মার সাথে সাক্ষাৎ হয়, আর এই সাক্ষাতে যদি কোনো কিছু নিউজ থাকে, বলেন তো ওই সন্তান খুশি হয় না বেজার হয়? অবশ্যই খুশি হয়। তাহলে আমরা যদি হিসাব করি যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন আহকামুল হাকিমিন, উম্মত মুহাম্মাদের জন্য যেটা কল্যাণকর সেটাই আমাদের জন্য অপেক্ষমান। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করে দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে রাসূল, আপনি ওই সময়ের কথা স্বীকার করুন যখন আপনাকে আপনাকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করার পূর্বেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্মের ছয় মাস পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবাকে দুনিয়ার থেকে তুলে নিয়েছি। তার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের জন্মের ছয় মাস পূর্বেই তুলে নিয়েছে। এখন বলেন তো, পৃথিবীতে যার বাবা নেই তার মতো কষ্টকর জিনিস পৃথিবীতে আর কিছু আছে? কিছুই না। এই কারণেই তো অনেক সময় দেখা যায় আমাদের কিছু আদর্শবান ছেলে মেয়েরা বাবা মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসে। কারণ বাবা মা যদি বাড়ির মধ্যে থাকে তাহলে নাকি বুড়া বুড়ির সমস্যা হয়, যার কারণে বৌমার কথা শুনে আমরা সেই বুড়া বুড়িকে বিতাড়িত করে দিই। কিন্তু বাস্তব হলেও সত্য, পিতামাতা হলো এমন একটা বটগাছ, যেই বটগাছ সারা জীবন আপনাকে দুনিয়ার মুখে ভূমিষ্ঠ করালেন এবং সে লালন পালন করালেন, খাওয়ালেন, পড়ালেন, আপনাকে মানুষের মতো মানুষ করলেন।
অতএব শেষ বয়সে এসে ওই বাবাটি, বৃক্ষটি আপনাকে যদি কখনো উপার্জন করে খাওয়াতে না পারে, তবে জেনে রাখো মুসলমান, ওই বাবা আপনার ঘরের পাহারা দেওয়ার জন্য একজন দারোয়ান হিসেবে কাজ করবে। তারপরেও বাবা মাকে বাড়ি থেকে বের করা কখনোই উচিত নয়। আপনি বাইরে থেকে একজন ব্যক্তিকে নিয়ে আসে রাখেন, মনের মধ্যে কোনো তট, মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে নাকি ও কি চুরি করে, কিন্তু বাবাকে রাখবেন। আপনি আট দিন, দশ দিন, পনেরো দিন থেকে আসেন বাহিরে, কোনো প্রকার টেনশন করা লাগবে না, কারণ ওই বাবা, ওই বৃদ্ধ বাবা মা আপনার আমার ঘরটাকে একবার উজ্জ্বল করে রাখবে। বলুন সুবহানাল্লাহ।